সে আমার বাস্তবে নাই সে তো আমার স্বপ্নে আসছে আমার জ্বালা যন্ত্রণা করে আমি খাইতে পারি না ঘুমাইতে পারি না এই জন্য তো আমি আরো খুঁজে বেড়াইতেছি আমি পাঁচ বছরের সাধনারা যে আমি কলেজের ভিতরে গাইতে রাখছি এই গাইতার কথাটা আমি দিপদার বাড়ির সামনে সরাসরি সবার সামনে কথা কইতাম না আমি দেখা করবো আমি আমার ভিতরে রাখবে পাঁচটা বছর আমি যে গাইতে রাখছি সে যখন অসুস্থ ছিল যখন বিদেশ চলে যাইতেছে আমি মানুষের কথা শুনি না তার নামে আমি একটা খাসি দিছি মসজিদ মাদ্রাসের জায়গা বলতে দিছি যে আল্লাহ সে যে সুস্থিতে আসছে বাংলাদেশে আমি যে মরা রাখবো তো তার সাথে একটু কথা বলতে পারি আল্লাহ তুমি আমার বাঁচায়ো আর বাঁচায়ো আল্লাহ তুমি আমার মারা রাখবেন তো তুমি আর আমার বাঁচাই রাখো যে আমি তার সাথে দেখা করার জন্য যখন শুনলাম বিদেশ সে আসতেছে তখন মসজিদ আমি টাকা বিলাইলাম তার জন্য তাহা তাজতে নামাজ পড়তে পড়লাম তার জন্য দু আশীর্বাদ করলাম আল্লাহ যেহেতু বাংলাদেশ আসতেছে তার সাথে আমার দেহার একা সাক্ষাৎ করে দিই আল্লাহ তার আমার ভিতরের আবেগটা তার সাথে আমি যে বলতে পারি শেয়ার করতে পারি এই জন্য আমি দেশ ছাইরা আমি তার বিদেশে আমি তারা খুঁজে খুঁজে বেড়াই এই সারা নবীনগর কত জায়গায় তার যে খুঁজে বেরাইছি গুলশান যাই তিন দিনই সিআরি ভাত খাইছি ওই টাকা যে দেয় ব্যাংকের এই ব্যাংকের সামনে ব্যাংকের সাক্ষী আছে তিন দিন আমি এই ব্যাংকের সামনে শুয়েছিলাম এই ডিজেল বাইরে খোঁজার জন্য তিন দিন সিআরির ভাত খাইছি আমি ওই ব্যাংকের সামনে ওই তিন দিন ভাত খাইছি সিআরির ভাত তখন আমি ঘুরতে ঘুরতে যখন একদিন কারুন বাজার আসলাম তখন বলতেছে আপনি কান্দেন কেন কিসের জন্য পরে বললাম যে ভাই আমি পাঁচটা বছর ধরে ডিজেল তার আমি অনেক ভক্ত তার লোক আমি কথা বলতে চাই আমি তো তার সাথে কথা বলতে পারি না তখন বললো শুনো এই পৃথিবীতে যার কাছে যাইবা খালি স্বার্থ খুঁজে যাবে রাইবো কেউ তোমার স্বার্থ দেখবো না তুমি আরে কোনো জায়গায় পাইবে না এক জায়গায় আমি ঠিকানা দেয় এফ ডিসি নাই তুমি যদি এখানে যাও তাইলে তুমি তার সাক্ষাৎ পাইতে পারো আমি দশ রোজার মধ্যে তখন আমি এই দশ রোজার মধ্যে যখন এখানে আসলাম তখন প্রতিদিন আসি প্রতিদিন আসি যাই আসি যাই আসি

আমি পরে রাত দশটা পর্যন্ত বৈশাখ থাকতে অপেক্ষা করে গেছি অভিশাপ দিতে লেছি তো নেনের মানুষ আমার ওই ভাইকে দিতে কর তুমি অভিশাপ দিও না তুমি তার সাথে নামাজ পড়া তুমি তার সাথে আরো দোয়া করো পাঁচ বছর ধরে অপেক্ষা করতেছি একটা তার ছবির যে হিস্টোরিটা তার ছবির যে কাহিনিটা আর আমার ভিতরে অন্তরের কাহিনিটা সে কি এই কারণে ছবিটা আমার হিস্টোরি ভিতরে লাগিয়ে গেছে গা সে দাদিমা ছবি

স্কুলে লয়া নিয়ে আসে পরে বৃষ্টি আসলে জ্বর আসলে তারে যাব ধরে বোন তুই কাঁদিস কেন আমি আসছি যখন এই জিনিসটা আমার অন্তরের ভিতরে গাছি প্রতিদিন রাত্রে ডিজল বাইরে আমি সামনে দেখি বোন তুই কাঁদিস না বোন কাঁদিস না আমি তোর পাশে আছি সে তো আমার বাস্তবে নাই সে তো আমার স্বপ্নে আসে আমার জ্বালা যন্ত্রণা করে আমি খাইতে পারি না ঘুমাইতে পারি না

আমি ছেলে গাড়ি নিয়ে আসি সব সময়